আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী 6.1 নিয়ে। 6.1 এর পর্ব নাম্বার আজকে আমাদের 11। 11 নম্বর পর্বে আমরা শিখব অপনয়ন পদ্ধতিতে সমাধান করো 21, 22, 23, এই তিনটি অঙ্ক আমরা আজকে সমাধান করা শিখব। এখানে দেখুন 21 নম্বর অঙ্কটি লিখেছি। তো 21 নম্বর অঙ্করে এখানে দেখতে পাচ্ছেন যে x by 2, এখানে শুধু x আছে, আবার y by 3 দুই নং সমীকরণে আছে কি y by 3। তাহলে 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কি y by 3 y by 3 কেটে যাবে? অবশ্যই কেটে যাবে। কেন? এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস। যদি একই চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে আমরা কি করব? বিয়োগ করব। আর যদি ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে আমরা কি করব? যোগ করব। তো লিখে নিই যে 1 নং সমীকরণকে 1 দ্বারা গুণন করে এবং 2 নং সমীকরণকেও আমরা 1 দ্বারা গুণন করে পাই, সেই কথাটি লিখে নিই। চলুন লিখি। 1 নং সমীকরণকে 1 দ্বারা, 2 নং সমীকরণকে 1 দ্বারা, 1 দ্বারা যদি গুণন করে তাহলে যেগুলো আছে সেগুলোই তো থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো আমি সেগুলো লিখে নিই, চলুন। এবার আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু ভিন্ন চিহ্ন বিশিষ্ট আছে তাহলে আমরা কি করব? যোগ করব। তো লিখে নিই যোগ করে। এবার আমরা যোগ করব, তাহলে কি হবে? এই y by 3 R y by 3 কেটে যাবে। কেন? উপরে আছে প্লাস, নিচে আছে মাইনাস, সেই কারণে। আর কি হবে? x by 2 plus আমাদের কত? x, আর এই পাশে আমাদের কত হবে? 3 আর 3 6। বা আমরা যদি 2 কে লসাগু নিই, এখানে হবে x, এখানে কত হবে? 2x। কেন? এখানে নিচে কিছু নেই, যদি নিচে কিছু না থাকে তাহলে এইভাবে মনে রাখেন যে যেটা আমাদের লসাগু হবে সেটার সাথে এক্সটা বা এখানে যেটা থাকবে সেটা কি হবে? গুণ হবে। এই 2 দ্বারা যদি x এ গুণ করা হয় তাহলে কত হবে? 2x সমান কত? 6। বা এবার লক্ষ্য করুন x আর 2x, একটা x আর দুইটা x, কয়টা x হবে? তিনটা x লিখলাম। এই 2 দ্বারা 6কে গুণ করলে কত হবে? 12 হবে। বা x সমান আমাদের কত? 12 বাই 3। 3 দ্বারা 12কে কাটলে কত হবে? 4। 3 4 12। তাহলে x এর মান আমরা কত পেলাম? 4 পেলাম। এবার এই x এর মান আমরা কত নম্বর সমীকরণে বসাবো? 1 নং সমীকরণে বসাবো। আমরা যদি 2 নং সমীকরণে বসাই তবুও অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 1 নং সমীকরণে বসালে আমাদের অঙ্কটা সহজ হবে। যেটায় মাইনাস থাকবে আমরা সেটাতে না বসানোর চেষ্টা করব। কি বললাম? যেটাতে মাইনাস থাকবে, দেখুন এটাতে মাইনাস আছে, যদি মাইনাস থাকে সেটাতে আমরা না বসানোর চেষ্টা করব। তো চলুন লিখি যে x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই।
এক্স এর মান আমাদের কত ছিল? এক্স এর মান ছিল আমাদের 4। যদি আমি এখানে বসাই যে 4 বাই কত আমাদের 2 প্লাস ওয়াই বাই আমাদের 3 সমান 3। এবার এই 2 আর সরি এই 2 আর উপরে 4, যদি 2 দ্বারা 4কে কাটি তাহলে কত হয়? 2 হয়, 2 দুগুণ 4 আর নিচে কত 1। আচ্ছা, এবার 2 প্লাস ওয়াই বাই আমাদের কত 3, আর এ পাশে আমাদের কত থাকে 3 তো আছে, বা ওয়াই বাই 3 সমান 3, এই পাশে ছিল আমাদের 2 প্লাস, ওই পাশে যে আমাদের কত হবে 2 মাইনাস হবে। আচ্ছা, ওয়াই বাই 3 3-এর থেকে 2 বাদ দিলে আমাদের কত হয় 1 হয়, বা ওয়াই সমান 3 দ্বারা 1কে গুণ করলে কত হয় 3 অক্ষে 3। তাহলে নির্ণয় সমাধান কত 4 আর 3। সুতরাং নির্ণয় সমাধান আশা করছি বুঝতে পেরেছেন। নির্ণয় সমাধান এক্স ওয়াই, আমরা সবসময় এক্সটাকে আগে লিখবো এবং ওয়াইটাকে পরে লিখবো। এক্স এর মানটাও আমরা আগে লিখবো এবং ওয়াই এর মানটা আমরা পরে লিখবো। এক্স এর মান ছিল 4, ওয়াই এর মান ছিল 3, সেটাই আমি লিখেছি। এবার আমরা কত নম্বর সমাধান করব? এবার আমরা 22 নম্বর সমাধান করব। চলুন 22 নম্বর সমাধান করি। এবার দেখুন আমাদের 22 নম্বর অঙ্ক আছে x by 3 plus 2 by y সমান 1, x by 4 minus 3 by y সমান 3। এখানে দেখুন কোনোটাই আমাদের সমান নেই। যদি আমরা এক নংকে 3 দ্বারা গুণন করি আর দুই নংকে 2 দ্বারা গুণন করি তাহলে কি এক হবে? অবশ্যই এক হবে। কেন? এই এক নম্বরে দেখবেন এইখানে কত আছে 2 আছে, এই 2 দ্বারা দুই নংকে গুণন করবেন 3 দুগুণ 6। আবার দুই নংয়ের এইখানে কত আছে 3 আছে, এই 3 দ্বারা এক নংকে গুণন করেন তাহলে কত হবে 3 দুগুণ 6। এটাই আমাদের একটু মনে রাখতে হবে, এটা আমাদের টেকনিক আর কি। আচ্ছা, তাহলে আমরা লিখবো এক নং সমীকরণকে 3 দ্বারা গুণ করে এবং দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। চলুন লিখি। তাহলে এক নংকে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? 3x by 3 plus এখানে 3 দ্বারা 3 দুগুণ 6 বাই ওয়াই 3 হকে 3। আর দুই নংকে আমরা কত দ্বারা গুণ করব? 2 দ্বারা গুণ করব। তাহলে 2 দ্বারা গুণ করলে এখানে কত হবে? 2x by 4 minus 6 by y, আর 3 দুগুণ আমাদের কত 6। এবার আমাদের দেখতে পাচ্ছি যেহেতু ভিন্ন চিহ্ন বিশিষ্ট আছে সেহেতু আমরা কি করব? যোগ করব। তাহলে যোগ করে এটা আর এটা কেটে গেল, যেহেতু এটা প্লাস সিক্স বাই ওয়াই আর পরে আছে কি আছে মাইনাস সিক্স বাই ওয়াই, তাহলে কেটে যায়। আচ্ছা, এখানে কত ছিল 3x by 3 plus 2x by 4, আর 6 3 কত হবে আমাদের 9। আচ্ছা, এবার লক্ষ্য করুন যে এই 3 আর এই 3 কেটে যায়, আর 2 আর 4 কাটলে কত থাকে আমাদের 2 থাকে, উপরে 1 আর নিচে 2। আচ্ছা, এই 1-এর সাথে x গুণ করলে কত হয় x হয়, তাহলে এখানে কত ছিল x, আর এই পাশে আমাদের কত ছিল x by 2 সমান কত আমাদের 9। এবার যদি আমরা লসাগু নিই, 2কে লসাগু নিই, তাহলে এখানে কত হবে 2x plus x. কেন x এর নিচে কিছু নেই, এভাবে মনে রাখেন যে x এর নিচে যদি কিছু না থাকে তাহলে এই লসাগু আর এই এক্সটা গুণ হবে, তাহলে কত হবে 2x plus x, এটা আমরা লিখব। তাহলে 2x plus x by কত আমাদের 2 সমান কত আমাদের 9। এবার এইখানে লিখি, দেখুন এই দুইটা এক্স আর একটা এক্স, কয়টা এক্স হবে তিনটা এক্স, বা 3x সমান এই 2 দ্বারা যদি 9কে গুণ করি তাহলে কত হবে অবশ্যই 18 হবে, বা এক্স সমান 18 বাই কত 3, 3 দ্বারা 18 কাটলে কত হয় 7 হয় না, 7 হয় না, 3 দ্বারা 18 কাটলে 6 হয়, 3 6 18, সুতরাং এক্স এর মান কত আমাদের 6। এই এক্স এর মানটা আমরা কত নং সমীকরণে বসাবো, 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে বসালে হবে, কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মাইনাস আছে, সেই কারণে আমরা 2 নং সমীকরণে বসাবো না, আমরা 1 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে বসালেও অঙ্ক হবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা দেখব যে কোন সমীকরণে মাইনাস নেই, সেই সমীকরণটা আমরা বেছে নেব। তো আমরা লিখি এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। চলুন, এক্স এর মান আমাদের কত ছিল, এক্স এর মান আমাদের ছিল 6। এই এক্স এর মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে এখানে কত হবে 6 বাই কত আমাদের 3 প্লাস 2 বাই ওয়াই সমান কত আমাদের 1। এই 3 দ্বারা 6কে কাটলে কত হবে 3 দুগুণ 6, বা 2 প্লাস 2 বাই ওয়াই সমান কত 1, বা 2 বাই ওয়াই সমান 1 মাইনাস 2। কেন 2 হবে, এ পাশে ছিল প্লাস 2, ওই পাশে যে আমাদের কি হবে মাইনাস 2 হবে, বা 2 বাই ওয়াই সমান আমাদের কত হবে মাইনাস 1 হবে। কেন 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, কিন্তু বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা বসাবো। এবার যদি আর আর এ গুণ করি, ওয়াই দ্বারা 1 এ গুণ করলে ওয়াই হয়, আর 2 দ্বারা যেহেতু এখানে নিচে কিছু নেই তাহলে মনে মনে 1 আছে, সেই 1কে গুণ করলে 2 হককে 2, তাহলে ওয়াই এর মান আমাদের কত হলো 2 হলো। তাহলে নির্ণয় সমাধান এক্স এর মান আমাদের কত 6 এবং ওয়াই এর মান মাইনাস 2, সুতরাং নির্ণয় সমাধান কত 6 আর মাইনাস 2। এক্স এর মান আমরা অবশ্যই কোথায় লিখবো, এক্স এর মান আমরা আগে লিখবো এবং ওয়াই এর মানটা পরে লিখবো। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা 23 নম্বর অঙ্কটি সমাধান করব। চলুন সমাধান করি।
23 নম্বর আমাদের ছিল এক নং সমীকরণ কি আছে x by a plus y by b সমান 2 by a plus 1 by b, এটা আমাদের এক নং সমীকরণ। এবং দুই নং সমীকরণ আছে x by b minus y by a সমান 2 by a minus 1 by a। এক কথায় এখন আমরা কি করব, এই ওয়াই আর ওয়াই এর সংখ্যাগুলো বা এ বি যেটা আছে সেটা আমরা সমান করব। যদি আমি এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করি তাহলে এই বি আর এই বি কেটে যাবে, আমাদের থাকবে কত, ওয়াই থাকবে। আবার দুই নং সমীকরণকে এ দ্বারা গুণ করলে এই এ আর এ এ কেটে যাবে, তাহলে কত থাকবে আমাদের, ওয়াই থাকবে। তার মানে হলো যদি এখানে লক্ষ্য করুন, এখানে আমাদের এ এক্স বাই এ হবে, আর যদি বি দ্বারা গুণ করি তাহলে কি হবে, বি এক্স বাই এ। আবার এইখানে বি দ্বারা গুণ করলে বি ওয়াই বাই বি। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে যদি এক নং সমীকরণকে আমি বি দ্বারা গুণ করি তাহলে এইখানে কি হবে, বি ওয়াই বাই বি, এই বি এ বি কেটে যায়, আমাদের কত হবে, ওয়াই হবে। আবার দুই নং সমীকরণকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে কি হবে, a y by a, a কেটে যায়, আমাদের কত হবে, ওয়াই হবে। তাহলে আমরা সেটাই লিখি যে এক নং সমীকরণকে বি দ্বারা এবং দুই নং সমীকরণকে এ দ্বারা গুণ করে পাই। চলুন লিখি। তাহলে লক্ষ্য করুন যে যদি আমি এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করি তাহলে এখানে কত হবে, b x by a plus b দ্বারা গুণ করলে বি আর বি কেটে যায়, আমাদের থাকবে কি ওয়াই থাকবে, ওয়াই লিখলাম সমান 2 বি বাই এ, এটাও তাই বি দ্বারা গুণ করলে তাহলে উপরে বি আর নিচে বি কেটে যায়, আমাদের কত হবে, 1 হবে। এবার আমরা দুই নং সমীকরণকে যদি এ দ্বারা গুণ করি তাহলে এখানে কত হবে, a x by b minus এই এ আর এই এ কেটে যাবে, এ দ্বারা যদি গুণ করি তাহলে উপরে এ আর নিচে এ কেটে যায়, আমাদের কি থাকবে, ওয়াই থাকবে, সেটাই আমরা লিখলাম ওয়াই সমান 2 এ বাই আমাদের কত বি মাইনাস, দেখুন এখানে এ দ্বারা যদি গুণ করি এ আর এ কেটে যাবে, আমাদের থাকবে কত 1। আমরা কি করব দেখুন তো, যেহেতু ভিন্ন চিহ্ন বিশিষ্ট আছে সেহেতু আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে লিখে নিই যে যোগ করে পাই, যোগ করে পাই লিখলেও হবে, আবার যদি সংক্ষেপে লেখেন যে যোগ করে তাহলেও হবে, কোনো সমস্যা নেই। এই ওয়াই এই ওয়াই কেটে গেল, আমাদের থাকলো কি b x by a plus a x by b, মানে এটা যোগ এটা। আচ্ছা এখানে লক্ষ্য করুন এই ওয়ান এই ওয়ান কেটে গেল, প্লাস আছে আর মাইনাস থাকার কারণে 2b by a plus 2a by b।
এটা যোগ এটা। এবার আমরা কি করব দেখুন তো, এবার যদি আমরা লসাগু নিই তাহলে এখানে আমাদের লসাগু কত? এ বি হবে না, এখানে আছে এ আর এখানে আছে বি, আমাদের লসাগু কত হবে? এ বি হবে। এই লসাগুকে আমরা যদি এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করি, এই এ দ্বারা ভাগ করলে এখানে থাকবে কত? এ কেটে যাবে, আমাদের থাকবে কত? বি থাকবে। সেই বি দিয়ে যদি আমি এই উপরের সংখ্যাগুলোকে গুণ করি তাহলে কি হবে? বি স্কোয়ার এক্স প্লাস একইভাবে বি দ্বারা এ বি কে ভাগ করলে কত হবে? আমাদের থাকবে এ, এই এ দ্বারা এ এক্স কে গুণ করলে কত হবে? এ স্কোয়ার এক্স সমান, এখানেও তাই, যদি আমি এ বি লসাগু নেই, এ দ্বারা ভাগ করলে আমাদের বি থাকবে, তাহলে টু বি স্কোয়ার প্লাস, এবার আমরা বি দ্বারা যদি এ বি কে ভাগ করি আমাদের থাকবে কত? এ থাকবে, এ দ্বারা টু এ এ কে গুণ করলে টু এ স্কোয়ার হবে। এবার লক্ষ্য করুন যে এইখানে যদি আমি এ বি রাখলাম, উপরের সংখ্যাগুলো থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি। এক্স যদি কমন নিই তাহলে আমাদের থাকবে কি? তো B square plus A square. আচ্ছা, এই পাশে আমাদের কত থাকবে দেখুন তো, কমন নেওয়া যায় কি? অবশ্যই নেওয়া যায়। দেখুন উভয় পক্ষে আমাদের কত আছে? টু আছে। টু কমন নিলে আমাদের থাকবে কত? এখানে বি স্কোয়ার আর এখানে থাকবে এ স্কোয়ার। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কি করব? আর আর গুণ করব, কিন্তু এক্সটাকে এই পাশে রাখবো আর বাদ বাকি যা গুণ করবো ওই পাশে আমরা নিয়ে যাব। তো যদি আমি এটা করি তাহলে এখানে কি করব দেখুন তো, এক্স কে আমরা এই পাশে রাখলাম আর এই এ বি দ্বারা ওই আর আর এইভাবে আগে গুণন করে নিই, তাহলে কি হবে? Two A B B square plus square, সেটা আমরা লিখে নিই। আগে এ বি লিখি, A B into two S B square plus square, যেটাই লিখি ব্র্যাকেটের ভিতরে স্কোয়ারও লিখতে পারেন আগে অথবা বি স্কোয়ারও আগে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দিয়ে এটা গুণ করলাম, এবার কি করব? এটা দিয়ে এটা গুণ করব। তাই এ বি লিখি, আগে লিখলাম, তারপরে কি আছে? B square plus A square, B square plus A square লিখলাম, বা এ সমান কত হবে দেখুন তো, এই এ বি এ বি কেটে গেল, B square plus A square B square plus A square কেটে গেল, থাকলো কত? টু থাকলো। তাহলে এক্স এর মান কত আমাদের? এক্স এর মান বের হলো আমাদের টু। এই এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? কি বলেছিলাম? যেটা মাইনাস থাকবে সেটা আমরা পছন্দ করব না, যেটা প্লাস থাকবে সেটা আমরা পছন্দ করব। এক্স এর মানটা আমরা কত নং সমীকরণে বসাবো? এক নং সমীকরণে বসাবো। তো চলুন লিখি, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান আমাদের কত বের হয়েছে? এক্স এর মান আমাদের বের হয়েছে টু। তাহলে এক নং সমীকরণে বসালে two by A plus Y by B সমান two by A plus one by B. এবার আমরা ওয়াই বাই বিটাকে এ পাশে রাখবো আর টু এটা আমরা কি করবো? ওই পাশে নিয়ে যাবো প্রথমবার।
আচ্ছা, তাহলে আমরা কি করব, ওয়াই বাই বি আমরা এই পাশে রাখবো, আর এই পাশে আমরা কি করব, যেটা আছে সেটা লিখবো, আর এই পাশে ছিল প্লাস, এই পাশে যায় আমাদের কি হবে, মাইনাস হবে। এবার মাইনাস হলো, দেখুন টু বাই এ প্লাস আর টু বাই এ মাইনাস, তাহলে কি হবে আমাদের কেটে যাবে। তাহলে এটা আর এটা কেটে গেল, আমাদের থাকলো কি, এই পাশে থাকলো ওয়াই বাই বি আর এই পাশে থাকলো ওয়ান বাই বি। এবার যদি আমরা আর আর গুণ করি তাহলে এ পাশে আমরা ওয়াই রাখবো আর এই পাশে বি বাই বি। কেন আমাদের নিচে বি সেটা তো থাকলো, এই বি দ্বারা যদি ওয়ানকে গুণ করে তাহলে কি হবে, বি হবে। এই বি আর এই বি কেটে গেল, সুতরাং ওয়াই সমান কত আমাদের ওয়ান, ওয়াই সমান ওয়ান আর এক্স সমান কত টু। তাহলে নির্ণয় সমাধান আগে যেটি এক্স এর মানটা লিখবো, পরে লিখবো ওয়াই এর মান। সুতরাং নির্ণয় সমাধান আমরা কি লিখবো, এক্স এর মান হচ্ছে 2 আর ওয়াই মান আমাদের কত 1। আশা করছি অঙ্কগুলো বুঝতে পেরেছেন। এই অঙ্কগুলো অপনয়ন পদ্ধতিতে অত্যন্ত সহজ, যদি আপনারা বুঝতে পারেন। আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা যদি তারপরও না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার কমেন্ট করবেন। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.